আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new videos of viewers. আজকে আছি আমি ফ্যাশন গ্যালারি শপে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর আমি একটা তোমাদেরকে টপস দেখাবো, যেটা হচ্ছে আলিয়া কাট টপস, ঠিক আছে? এটা দুবাই চেরি কাপড়ের সাথে রয়্যাল সিল্কের একটা কম্বিনেশনে রয়েছে এবং এটার সাথে হচ্ছে তোমার ইয়ে পাচ্ছ, বেল্ট পাচ্ছ, ব্যাক সাইডটাও বেশ সুন্দর।
কোমরে বেল্ট আছে,
হ্যাঁ, আমি একটু ডিটেলসটা বলে দিচ্ছি। দুই পাশে বেল্ট, এখান দিয়ে কিন্তু সম্পূর্ণ হচ্ছে লেস ওয়ার্ক করা রয়েছে এবং এটার হচ্ছে প্রিন্ট রয়েছে অনেকগুলো।
লেস করা।
আমি প্রিন্টগুলো দেখাবো তোমাদেরকে। কালারের সাথে প্রিন্টগুলো খুব সুন্দর করে ম্যাচিং করা আছে। ভাই প্রাইস কত?
প্রাইস হলো আপু ছয়শো টাকা।
ছয়শো টাকা, অনলি ছয়শো টাকাতে পাচ্ছ। লং হবে থার্টি সিক্স, বডি হবে থার্টি এইট থেকে ফর্টি টু, ঠিক আছে? সো এটার ভিতরে বাকি যে কালারগুলো আছে দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা সোভার অ্যান্ড নাইস। হ্যাঁ, এটা একটা আছে। ওকে, আমি আরেকটা কালার দেখাচ্ছি, এই যে দেখো, এটা এটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
যার যেটা কালারটা পছন্দ একটু দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। ভাইরাও কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকে, মানে সারা বাংলাদেশে কোনো ধরনের টাকা অ্যাডভান্স কিন্তু তারা হচ্ছে নেয় না। তুমি প্রোডাক্ট হাতে পাবে, ভালো লাগবে নিবা, না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা। যারা পাইকারি নিতে চাও তারা কন্ট্যাক্ট করে, পাইকারি সর্বনিম্ন বারো পিস নিতে হয়, সেক্ষেত্রে দামটা কিন্তু একদমই ডিফারেন্ট। ওকে, সো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। এই কালারটা অনেক সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ। আরেকটা দেখাচ্ছি, এই যে এই একটা থাকতেছে। ওকে, এই একটা দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই প্রিটি। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এই যে। ওকে, আরেকটা আছে ব্ল্যাকের ভিতরে, এটাও চমৎকার দেখতে, প্রাইস হচ্ছে অনলি ছয়শো।
ছয়শো টাকা।
আচ্ছা, এই একটা থাকতেছে রেডের মধ্যে।
অনেক কালার, অনেক।
হ্যাঁ, অনেক কালার আছে, ভ্যারিয়েশনও রয়েছে, সুন্দর সুন্দর। সো এই যে অনেক কালার তো, মানে দেখতেই পাচ্ছি যে আমি দেখাচ্ছি কখন থেকে, জাস্ট কালার দেখা যাচ্ছে, তাও এতগুলো কালার আছে।
জি জি অনেক কালার।
সো তোমরা মানে শোরুম ভিজিট করতে পারো, ভাইয়াদের মনে হয় দশ বিশ থেকে তিরিশ ধরনের কিন্তু টপস কালেকশনই আছে। সো শোরুম ভিজিট করলে আরো পাবে। আমি আজকে যা দেখাচ্ছি তা নিতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারই হোয়াটসঅ্যাপে কথা বলে নিয়ে নিতে হবে, ঠিক আছে? স্ক্রিনশট পাঠালেই হয়ে যাবে। সো এই একটা কালার আছে, কালারটা খুবই সুন্দর, প্রাইস সেম, মাত্র হচ্ছে সাত ছয়শো।
ছয়শো টাকা।
এগুলো কিন্তু দাম আগে আরো বাড়তি ছিল, বাট এখন কিন্তু ডিসকাউন্ট চলতেছে শোরুমে, একশো দুশো টাকা প্রত্যেকটা প্রোডাক্ট থেকে নাই। হ্যাঁ, সো তোমরা যারা এখন নিতে চাচ্ছ টপসগুলো এখনই নিয়ে নিতে পারো, এছাড়া এরকম প্রাইস আসলে পাবা না। তো এই ছিল আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে ফ্যাশন গ্যালারিতে। আজকে ভিডিও শেষ করবো। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।